সিটেটের একশো দু হাজার চব্বিশের সিটেটের প্রশ্নগুলো আলোচনা করছি। আজকে একটু একটু বাদ চলে গিয়েছিল। একশো ষোলোর প্রশ্নটা দেখুন একবার। কি বলছে? কামিন্সের পারস্পরিক নির্ভরশীলতা তথ্য প্রকল্প অনুযায়ী নিচের কোনটি একে অপরের ওপর নির্ভরশীল? এটাকে বলা হয় যে কামিন্সের ইন্টার ডিপেন্ডেন্স থিওরি। কি বলছেন উনি? কামিন্স বলেন যে যে শিশু দুটি ভাষা শেখে, যেমন বাংলা ইংরেজি আমাদের ক্ষেত্রে, একটি ভাষায় অর্জিত দক্ষতা অন্য ভাষার ভাষা শেখায় সাহায্য করে। একটি ভাষায় অর্জিত দক্ষতা অন্য ভাষা শেখায় সাহায্য করে। অর্থাৎ এল ওয়ান মাতৃভাষা, এল টু দ্বিতীয় ভাষা, দুটি ভাষা আলাদা নয়, একটি যত শক্তিশালী হবে অন্যটি তত সহজে শেখা যাবে। বাংলা ভালো জানলে ইংরেজিও শেখা যাবে, এটাই তিনি বলেন, বা যে কোনো মাতৃভাষা থেকে কানেক্ট করে এল টু শেখা যাবে। উদাহরণ, গল্প বুঝতে পারা, শব্দভাণ্ডার ভালো, ভাব প্রকাশ করতে পারে, তাহলে ইংরেজি শিখতেও এগুলো কাজে লাগতে পারে। তার ভোকাবুলারি, কম্প্রিহেনশন, কমিউনিকেশন স্কিল আরও দ্রুত বাড়বে। তাহলে মেন কথা হচ্ছে যে মাতৃভাষা যত শক্তিশালী হবে, যত শক্তিশালী হবে, দ্বিতীয় ভাষা তত সহজ হবে। এই হচ্ছে কথা। আর শিক্ষার ক্ষেত্রে মূল লক্ষ্য কি? প্রথমে বলেছেন মাতৃভাষা দুর্বল করলে, মাতৃভাষা দুর্বল হয়, বাংলা যদি ভালো করে না শেখে দ্বিতীয় ভাষা শেখাও আরও কঠিন হবে। প্রথম ভাষা ভালো করে ভিত্তি করলে ইংরেজি শেখা দ্রুত হয়। দুটি ভাষা আলাদা সিস্টেম নয়, মনের ভেতরে একই ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্ক কাজ করে। ওকে, আর উদাহরণ দিয়েছেন বিআইসিএস আর সিএ সিএএলপি। বিআইসিএস হচ্ছে সহ সহজ ভাষা, দৈনন্দিন কথাবার্তা, সিএএলপি একাডেমিক ভাষা স্কুলে ব্যবহৃত। এগুলো ইন্টারডিপেন্ডেন্স হাইপোথিসিসের সঙ্গে যুক্ত। সারাংশ করলে কি দাঁড়াবে? মাতৃভাষা শক্তিশালী হলে দ্বিতীয় ভাষা শেখার ক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে বাড়ে, এটাই তার ইন্টারডিপেন্ডেন্সি হাইপোথেসিস বলা। তাহলে এবার দেখি কামিন্সের পারস্পরিক নির্ভরশীল তথ্য অনুযায়ী প্রকল্প অনুযায়ী নিচের কোনটি একে অপরের উপর পরস্পর নির্ভরশীল? নির্ভরশীল কোনটা? প্রথম ও দ্বিতীয় ভাষার জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতা, জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতা, জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতা অবশ্যই কাজে লাগে দুটো ভাষার ক্ষেত্রে। দ্বিতীয়, তাহলে এটা আমরা পজিটিভ ধরছি। দ্বিতীয় ভাষার পঠন এবং লিখন, শুধু দ্বিতীয় ভাষা নিয়ে কথা বললে হবে না। প্রথম ও দ্বিতীয় ভাষার প্রাথমিক, প্রাথমিক মানে একদম মিনিমাল জানা, আন্তর আন্তর্ব্যক্তিক দক্ষতা এটা হবে না, কারণ প্রাথমিক হবে না, জ্ঞান বেশি থাকতে হবে। শুধু দ্বিতীয় ভাষার বোধ পরীক্ষা এটা হবে না, অর্থাৎ এখানে উত্তর হবে হচ্ছে প্রথম ও দ্বিতীয় ভাষায় জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতা। আচ্ছা, পরের প্রশ্নে যাই আমরা এবার। পাঠ উপলব্ধিমূলক পদ্ধতি প্রসঙ্গে নিম্নে প্রদত্ত বিবৃতিগুলো থেকে ভ্রান্ত যেটা ভুল সেইটা মন্তব্যটি ব্যবহার করো। তাহলে এখানে আমরা দেখে নিই কি বলেছে। প্রথমটা, আলতো পাঠ গভীর পাঠের অতিরিক্ত। আলতো পাঠ মানে অল্প ওপর ওপর পড়ছি, গভীর পাঠের অতিরিক্ত। যখন পুঙ্খানুপুঙ্খ পাঠ ভাষা ভাষা পাঠের অতিরিক্ত, যখন খুব মাইনুটলি পড়ছি, পুঙ্খানুপুঙ্খভাবে পড়ছি, তখন ভাষা ভাষা পাঠের অতিরিক্ত। আর আলতো পাঠ গভীর পাঠের অতিরিক্ত। আলতো পাঠ মানে ধরুন একটা ম্যাগাজিন আপনি ওপেন করলেন, টাড়া করে পড়ে নিলেন, সেটা হচ্ছে আলতো পাঠ। তাহলে সেটা গভীর পাঠের অতিরিক্ত, তখন গভীর কি পড়তে হয় না? গভীর পড়তে হয় না। কিন্তু পুঙ্খানুপুঙ্খ, আপনি একটা প্রশ্ন, এই যে প্রশ্নটা পড়ছেন, এটা পুঙ্খানুপুঙ্খ কিন্তু ভাষা ভাষা পাঠের অতিরিক্ত না। পুঙ্খানুপুঙ্খ মানে কিন্তু আমি খুব গভীরভাবে এটা পড়ছি, অর্থাৎ এই প্রথমটাই আমার মনে হচ্ছে নেগেটিভ, কারণ যেটা নেগেটিভ সেটাই উত্তর হবে। পরেরটা দেখে নিই, আলতো পাঠ পুনর্বিচারের জন্য উপযুক্ত না। পুনর্বিচারের জন্য আমি কি ভেসে ভেসে পত্রিকার মতো খবরের কাগজ পড়ে নেবো না। যখন পুঙ্খানুপুঙ্খ পাঠ পাঠ কোনো বিশেষ প্রশ্নের উত্তরদানে সহায়ক, হ্যাঁ আলতো পাঠ পুনর্বিচারের জন্য উপযুক্ত। আচ্ছা, বলছে একটা জিনিস পড়া হয়ে গেছে, আবার আবার বিচারের জন্য রিভাইজ করছি, ঠিক আছে, ঠিক কথা। যখন পুঙ্খানুপুঙ্খ পাঠ কোনো বিশেষ প্রশ্নের উত্তরদানে সহায়ক করে, হ্যাঁ কোনো বিশেষ প্রশ্নের উত্তর দিতে হবে, মাল্টিপল চয়েস প্রশ্নের উত্তর ক্ষেত্রে আমি একটাই চয়েস করব, তাহলে সেটা আমি বিশেষ প্রশ্নের উত্তরদানে অধিক সহায়ক, ঠিক ওটা। আলতো পাঠ পুঙ্খানুপুঙ্খ পাঠ উভয় ক্ষেত্রে পাঠের মাধ্যমে দ্রুত চোখ বোলানো প্রয়োজন, হ্যাঁ দুটো ক্ষেত্রেই চোখ বোলানো দ্রুত যায়। আলতো পাঠ দ্রুত, আলতো পাঠ পাঠের দ্রুত পঠনের সঙ্গে সম্পর্কিত, পুঙ্খানুপুঙ্খ পাঠ বিশেষ তথ্যের অনুসন্ধান সম্পর্কিত, ঠিকই বলেছে। এটা দ্রুত কোনো ম্যাগাজিন পড়ছি আর এটা কোনো একটা বিষয় বুঝে পড়ছি, তাহলে এইটাই হচ্ছে ভুল, এক নম্বরটাই হবে উত্তর, কারণ এখানে এটাই হচ্ছে নেগেটিভ, যেটা নেগেটিভটাই জানতে চেয়েছে যে আলতো পাঠ গভীর পাঠের অতিরিক্ত, পুঙ্খানুপুঙ্খ ভাষা ভাষা পাঠ হতে পারে না। আচ্ছা, পরেরটা একশো আঠারো চলে আসি। যখন যখন শিশু তার চারপাশের বস্তু ঘটনা সরাসরি দৃশ্যমান সম্পর্কে প্রশ্নের ক্ষেত্রে ভাষা ব্যবহার করে, তখন নিম্নে প্রদত্ত ভাষার কোন ব্যবহারটি অন্যান্যগুলোর চাইতে অধিক হয়? তার মানে এখানে শিশু কি করছে, তার চারপাশের ঘটনাগুলো সম্পর্কে জানতে চাইছে এবং এখানে আর কি আর কি করছে সে, ঘটনা সরাসরি দৃশ্যমান যা দেখেছে সে প্রশ্নের ক্ষেত্রে ভাষা ব্যবহার করতে চাইছে, তার নিম্নে প্রদত্ত কোন ব্যবহারটি অন্যের চাইতে অধিক ব্যবহৃত হয়? আচ্ছা, নিয়মিত কোনো একটা ঘটনা সাধারণভাবে দেখলো না, কিন্তু এখানে তো প্রশ্নের উত্তর দিতে চাইছে, তথ্যবহুল ডেটা বা অনুসন্ধানমূলক কল্পনাপ্রবণ, চার রকম আছে।
কল্পনা প্রবণ মানে কি? নিজে থেকে বানিয়ে বলছে। তথ্যবহুল মানে কি? ডেটার সঙ্গে অ্যাড করে বলছে। নিয়মিত একই রকম ঘটনা বলছে। অনুসন্ধান চারপাশে দেখেছে, এই যে চারপাশের বস্তু ঘটনা, অনুসন্ধানমূলক হবে উত্তর, কারণ চারপাশে দেখে উত্তরটা করছে। একশো উনিশ কি বলছে? একশো উনিশের প্রশ্ন কি বলছে? একটি সমভাষী জনজাতির মধ্যে লক্ষ্য করা যায় যে দুটি ভিন্ন ভিন্ন সামাজিক অর্থনৈতিক দলগুলির বক্তাদের স্বয়ের উচ্চারণ পৃথক। এটি কিসের উদাহরণ? স কে কেউ স স স করে বলে, স স বলে, আমরা শুনেছি এরকম। এটি প্রয়োগমূলক বৈচিত্র্য, এটি একটি সমাজ সম্পর্কিত সাংস্কৃতিক বৈচিত্র্য, একটি সামাজিক মনোবিজ্ঞানমূলক বৈচিত্র্য, একটি সামাজিক সম্পর্কিত ভাষাতাত্ত্বিক বৈচিত্র্য। চার রকম বলেছে। প্রয়োগমূলক, তাহলে কি প্রয়োগের ক্ষেত্রে কোথাও কোনো দোকানে গিয়ে হয়তো এই দোকানে গিয়ে স স করে বলতে হয়, এখানে স স বলতে হয় না, এরকম কি হয়? হয় না, এটা নেগেটিভ। একটি সমাজ সমাজ সম্পর্কিত সাংস্কৃতিক বৈচিত্র্য, সমাজ সম্পর্কিত সমাজ সম্পর্ক সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য হয়, কোনো সংস্কৃতির জন্য না। এ একটি সামাজিক মনোবিজ্ঞানমূলক বৈচিত্র্য, মনোবিজ্ঞানের সঙ্গে কোনো সম্পর্ক বুঝতে পারছি না। একটি সমাজ সম্পর্কিত ভাষাতাত্ত্বিক বৈচিত্র্য, এ বাবা সমাজই সম্পর্কিত ভাষার বৈচিত্র্য, এ কোনো সংস্কৃতও কিছু করেনি, মনও কিছু করেনি, প্রয়োগও কিছু করেনি। উত্তর হবে চার, একশো উনিশের চার, কারণ এটা ভাষার একটা ভাষাতাত্ত্বিক বৈচিত্র্য। আচ্ছা, তারপরে আসছে বীরা একটি সাত মাসের শিশু, সে এখন ব্যঞ্জন ও স্বর, ব্যঞ্জন এবং স্বর মিশ্রিত, ব্যঞ্জনও থাকবে স্বর মিশ্রিত এবং স্বর মিশ্রিত ধ্বনি তৈরি করে। নিচের কোনটি ব্যবহার করে সংযোগ সাধন করছে? মানে ব্যঞ্জন এবং স্বর, তার স্বর থাকে, তার মানে বা বা মা মা এরকম বলছে, ঠিক আছে। তাহলে কি হবে এটা? এখানে কি কি এই প্রশ্নটা প্রায় দেখেছি সিটেটের পরীক্ষায় থাকেই এই, এই ধরনের প্রশ্ন আর কি। আচ্ছা, প্রথমে বক বক করে ব্যাবলিং করছে, কুইং করছে, তখন সাত মাস বয়স কিন্তু, ভাষাতাত্ত্বিক ভাষণ লিঙ্গুইস্টিক স্পিচ করছে আর ফোনিম করছে। আচ্ছা, এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে স্পিচ কি একটু দেখে নিই আমরা। স্পিচ হলো মানুষের মুখে শব্দ বের করার ক্ষমতা, যেখানে জিভ, ঠোঁট, দাঁত, গলা, বায়ু সব একসঙ্গে শব্দ তৈরি করে, ঠিক আছে, বুঝলাম। এরপরে কি হচ্ছে ফোনিম। ফোনিম কি? ফোনিম হচ্ছে দেখুন ভাষার ক্ষুদ্রতম একক, সব থেকে ছোট একক। উদাহরণ দিলে হয়ে যাবে, যেমন কাল, ছাল, ক আর ছ আলাদা ফোনিম, ক খ এরা যদি আলাদা কোনো মানে হয় না। এই যে ব্যাট, ক্যাট, বি আর সি হচ্ছে আলাদা ফোনিম, লেটার। আচ্ছা, কোনো ফোনিম আসলে ভাষার basic sound unit, basic sound unit. আচ্ছা, তারপরে কুইং, যেটা একদম ছোট বাচ্চাদের হয়, দুই থেকে তিন মাস, তারা প্রথমে ভাওয়েল লাইক সাউন্ড বলা হয়। এর বৈশিষ্ট্য আ উ উ, গলার ভেতরে নরম শব্দ শুরু করে, যার কোনো অর্থ নেই, আনন্দ পেলে আরাম পেলে বেশি করে। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে এটা হলো প্রথম ভোকালাইজেশন। আচ্ছা, তারপরে ব্যাবলিং দেখুন ছয় থেকে আট মাস, সাত মাস বলেছে শিশুটির বয়স, তাহলে এখানে কিন্তু উত্তর বুঝতে পারছি কি হবে। এখানে বা বা মা মা ডা ডা তাল রিদম আসে, বিভিন্ন শব্দের মতো হতে পারে। এই ধাপে শিশু স্পিচ সাউন্ড প্র্যাকটিস শুরু করে। বাবলিং এর দুটো ধাপ, এটা জানার দরকার নেই এতটা। একটা সিলেবেল করে বা বা মা মা, আর বিভিন্ন সিলেবেল করে, মা বা ডা কারগি এরকম বলে। তাহলে স্পিচ আমরা জানি কি কথা বলার কৌশল, ফিনম ফোনিম ভাষার ক্ষুদ্রতম অংশ, কুইং দুই থেকে তিন মাস, ব্যাবলিং ছয় থেকে আট মাস করে, ঠিক আছে। তো এই ছিল। এবার আমরা দেখে নিই প্রশ্নের উত্তর কোনটা হবে। তাহলে এখানে দেখলাম যে বিরাট সাত মাসের শিশু ব্যঞ্জন স্বর মিশ্রিত কথা বলছে, নিজের কোনটি সংযোজন করছে, বকবক করছে, ব্যাবলিং, কলরব করছে, কুইং করছে, লিঙ্গুইস্টিক্স কোনো স্পিচ রাখছে, নাকি ফোনিম ব্যবহার করছে। তো খুব ইজি অঙ্ক, বকবক করছে, ব্যাবলিং করছে, কারণ ছয় থেকে আট মাস ব্যাবলিং করে। আর এখানে বা বা মা মা, ঠিক আছে, বা বা মা এরকম করে, বা বা মানে ব আর আ অ, ব অ, অর্থাৎ ব্যঞ্জন এবং স্বর দুটো মিশ্রিত হয়ে কথা বলছে। এই ছিল মোটামুটি একটা ছোট্ট ভিডিও, কারণ আগেরটা পুরো কমপ্লিট ছিল না। দু হাজার আমি এটা করালাম আজকে, মানে আলোচনা করলাম আমরা দু হাজার চব্বিশের সিটেট বাংলা পরীক্ষায় এইটা এসছিল, সেটাই উত্তর সহ একদম আমি যেগুলো বললাম উত্তর, সেগুলো অফিসিয়াল কি থেকেই বলা, মানে অর্থাৎ এগুলোই কিন্তু আস সিবিআই মানে যখন অ্যান্সার কি দেওয়া হয়েছিল এটাই উত্তর ছিল, এর বাইরে কিছু হয়নি। তাহলে এটাই ছিল আজকের ভিডিও। এরপরে আমরা আরও কিছু আলোচনা করব, যেরকম যেমন বাংলার আরও পার্ট আলোচনা করব, ইংলিশ, চাইল্ড সাইকোলজি, এটা মোটামুটি বোঝার চেষ্টা করব কী ধরনের ইংলিশ চাইল্ড সাইকোলজি, বেঙ্গলি তো হচ্ছে, environment, E V S and math, ম্যাথের ম্যাথেরও কিন্তু আসে। এখানে বলে রাখি আপনাদের জ্ঞাতার্থে যে সিটেট পরীক্ষায় কিন্তু নব্বই মার্কস, নাইনটি মার্কসের পেডাগগি থাকে, পেডাগগি থাকে, যেখান থেকে বাংলা পনেরো, ইংলিশ পনেরো, এর সঙ্গে প্যাসেজ থাকবে। আচ্ছা, সিডিপি থাকবে তিরিশ, ইভিএস, ইভিএস থাকবে পনেরো, আর ম্যাথ থাকবে পনেরো, অর্থাৎ এই চার পনেরো ষাট আর তিরিশ নব্বই মার্ক। অর্থাৎ সিটেটের ক্ষেত্রে মানে যেহেতু এটা শিক্ষকদের জন্য এই পরীক্ষাটা, হবু শিক্ষক ইন সার্ভিস যাই বলেন না কেন, সেই জন্য এইখানে পুরোপুরি গুরুত্ব দেওয়া হয়েছে। Out of one fifty marks নব্বই মার্কের সিডিপি থাকছে, সিডিপি মানে পেডাগগি থাকছে, আর বাদ বাকি আপনার সাবজেক্ট থাকছে। তার মানে এখানে ইংরেজি থাকছে পনেরো, বাংলা পনেরো, অঙ্ক পনেরো, এনভায়রনমেন্ট পনেরো, এখানে ষাট, বাকি ষাট থাকবে সাবজেক্ট। ঠিক আছে, এটা আমরা বলে রাখলাম। তাহলে পুরনো প্রশ্নগুলো আপনারা নিজেরা খুঁজে দেখতে পারেন, পড়াশোনা জাস্ট জানার জন্য, শোনার জন্য, বোঝার জন্য, তাহলে প্যাটার্নটা বুঝতে পারবেন। এরপরে যখন ম্যারাথন হবে বা পুরো বড় ক্লাস হবে তখন আমি পুরো ডিটেলসটা বুঝিয়ে দেবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।